আওয়ামী লীগের লোক, তার সাথে কথা বলতে আসছি, তাকে আমাদের কাছে দেন।
আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের পোস্টেড যে নেত্রী,
নেত্রীর কথা আমাকে বলে আওয়ামী লীগের আমি কোনোদিন কোনো কিচ্ছু করি নাই।
তিনি আওয়ামী লীগ নেত্রী, এমন দাবিতে মিরপুরের বয়োবৃদ্ধ ডিশ ও ইন্টারনেট ব্যবসায়ীর বাসায় রাতে এনসিপি নেতাকর্মীরা। প্রমাণ হিসেবে আছে মুঠোফোনে তার আওয়ামী সম্পৃক্ততার পোস্টার, ফেস্টুন।
এই যে তার ব্যানার, ফেস্টুন, ইভেন এই যে ছাত্রলীগের প্যাডে।
গেট খুলতে জোরাজুরি আর পুলিশে দেয়ার হুমকি দিতেও দেখা যায় এনসিপি কর্মীদের। আর নারী এনসিপি নেত্রী শিফা আক্তারকে ম্যানেজ করার ভূমিকায়।
আপনি হচ্ছে ই করেন, মানে আপুকে গেটটা খুলে দেন, আপুকে গেটটা খুলে দেন।
এনসিপি কর্মীদের মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়া এই ভিডিওতে দেখা যায়, খানিকটা পরেই ঘটনাস্থলে আসা এক পঁচিশ ছাব্বিশ বছর বয়সী ছেলের সাথে তর্কে জড়ান এনসিপির নেতাকর্মীরা। পরে জানা যায় ওই ছেলের নাম সজল। তিনি ডিশ ও ইন্টারনেট ব্যবসায়ী প্রতিষ্ঠানটির সাবেক কর্মচারী ও ছাত্রদলের কর্মী। পরে সজল বিল্ডিংয়ের নিচে বের হলে তাকে মারধর করে আরও বেশ কয়েকজন।
এই তার আর ফোনটা নেন।
তখনই ঘটনাস্থলে পৌঁছায় থানা পুলিশ।
ওকে।
এদিকে শনিবার রাতের এই ঘটনায় এনসিপি নেতারা উল্টো আহত হয়ে ভর্তি হয়েছে হাসপাতালে। সেদিন চ্যানেল ওয়ানকে জানিয়েছিলেন, পুলিশকে সাথে নিয়ে আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করাতে গেলে স্থানীয় বিএনপির কর্মীরা হামলা, মারধর ও কুপিয়ে জখম করেছে তাদেরকে।
তিরিশ থেকে চল্লিশ জন অ্যাটাক করে, ওরা ইচ্ছা মতো পুরো আমার মাথা, পুরো মাথাটা ঘুষাইছে, পরে আমার ফেলে পাড়াইছে, পরে হচ্ছে পাইপ দিয়ে পিঠাইছে। আমার পিঠে সমস্ত দাগগুলো আছে, আপনারা হয়তো দেখতে পারবেন।
তারা আমাদের কাছে আইডেন্টিটি দিয়েছে, তারা বিএনপি পন্থী।
আমরা যতটুকু শুনেছি তারা ছাত্রলীগ করতো আগে, আওয়ামী লীগ করতো, বর্তমানে তারা বিএনপি করতেছে, বিএনপিতে জয়েন হয়েছে তারা।
মিরপুর দুইয়ের পানির ট্যাঙ্কির পেছনের এই বহুতল বাড়িটির দোতলায় বসবাস ডিশ ও ইন্টারনেট ব্যবসায়ী হোসনে আরা সাদিকের। শনিবার আসলে কি ঘটেছিল তা জানতে সিসিটিভি ফুটেজে নজর দেই আমরা। রাত নয়টা বিশ মিনিটে সিঁড়ি দিয়ে প্রবেশ করতে দেখা যায় এনসিপির তিন নেতাকর্মীকে, আর বাইরে আরও বেশ কয়েকজনকে রেখে যাওয়ার চিত্রও মেলে। তার মানে এই ভিডিওটি ধারণকারী আর ছাত্রদল নেতা সজলকে মারধরকারীরা কিংবা বিল্ডিংয়ে প্রবেশকারীরা একই গ্রুপের।
এই তার।
ওই মেয়েটা বলতেছিল যে আপনি গেটটা খোলেন, আমি ওদের ম্যানেজ করতেছি, আমি ভিতরে আসি, বারবার এটা বলতেছিল। তো আন্টি আবার গেটটা খুলে নাই। তো উনি বারবার বলতেছে তোমাদের যা কথা এখানে বলো, আমি থানায় ফোন দিছি, পুলিশ আসতেছে। কিন্তু ওরা অপেক্ষা করতে চাচ্ছিল না, বারবার বাসায় গেট তালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিল।
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক এনসিপির কর্মী জানায়, সজলকে মারার পরই সেখানে পুলিশ ও বিএনপির নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়। এরপরেই এনসিপির নেতাকর্মীদের মারধর করা হয়।
শনিবার রাতে হোসনে আরা সাদিকের আওয়ামী সম্পৃক্ততার যেসব পোস্টার ব্যানার দেখিয়ে তাকে হুমকি দিয়েছে এনসিপি নেতাকর্মীরা, সেগুলোর দিকেও নজর দিতে চাই। তারা একটি বিদ্যুতের খুঁটির সাথে লাগানো একটি পোস্টার দেখিয়ে দাবি করে এটি তার। সেই ছবিটি একটু বিশ্লেষণ করলেই বোঝা যায় যে তা ভুয়া, কারণ বিদ্যুতের খুঁটির সাথে লাগানো ফেস্টুনটির সাথে কোনো কাঠের ফ্রেম নেই। প্রশ্ন ওঠে, চারপাশে কাঠের বা স্টিলের ফ্রেম ছাড়াই কিভাবে এই পোস্টার খুঁটির সাথে লাগানো সম্ভব? এছাড়া যদি ধরে নেই পোস্টারটি একটি অংশ আঠা দিয়ে সাঁটানো, তবে পুরো পোস্টার সোজা হয়ে থাকা অসম্ভব। অন্যটিতে দেয়ালের স্বাভাবিক আকৃতির তুলনায় পোস্টার তুলনামূলক ছোট অথবা পোস্টারের তুলনায় দেয়ালের পিলারটি অস্বাভাবিক বড় আকৃতির। পোস্টারে ব্যবহার করা ছবিটিও অন্তত বিশ বছরের আগের বলে দাবি ভুক্তভোগী নারীর। জানালেন, সেদিন ভয় দেখাতে এনসিপির কর্মীরা পুলিশের হ্যান্ডকাপও দেখিয়েছে। মব সৃষ্টি করে ব্যবসা দখল আর বাড়িও লুট করার চেষ্টা হতে পারে বলে মনে করছেন তিনি।
ওরা আমাকে বলছে যে পুলিশ আসছে, আপনাকে অ্যারেস্ট করবে। দুইটা হ্যান্ডকাপ নিয়ে আমাকে দেখাচ্ছে হ্যান্ডকাপ, এই দেখে তো আমার শরীরে জার্কিং হয়ে গেছে। মেয়েটা সামনে ছিল, মেয়েটাকে ঢোকানোর জন্য পাগল হয়েছে। আমি যদি দরজা গেট খুলে মেয়েটাকে ঢোকাতাম তাইলে কিন্তু ওরা, মেয়েটা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিত, কারণ আমি একা। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওরা শহর ঢুকে আমার পুরা ঘর লুট করে নিয়ে যেত, আমাকে মেরে ফেলতো কিংবা আগুন লাগাই দিত আমার ঘরে।
হোসনে আরা সাদিকের স্বামী দুই হাজার চার সালে মারা যাওয়ার পর সন্তানদের আগলে রেখে স্বামীর প্রতিষ্ঠিত ইন্টারনেট ব্যবসা সামলেছেন সাতাশি বছরের এই নারী। গত আট বছর ধরে ক্যান্সারে আক্রান্ত বলেও জানালেন। ঘটনার পর থেকেই আতঙ্কিত ও ক্ষুব্ধ তিনি। শনিবারের ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে শনাক্ত করে তার তালিকাও দিয়েছেন। জানালেন, ঘটনার পর থেকে দফায় দফায় আইনশৃঙ্খলা বাহিনী সন্ধান করলেও তার কোনো আওয়ামী সম্পৃক্ততা পায়নি।
এনএসআই আসছে, ডিবি আসছে, র্যাব আসছে, এসবি আসছে, আর্মি অফিসাররা আসছে, প্রত্যেকে দেখছে আমাকে এবং দেখে প্রত্যেকে আমাকে মানে অত্যন্ত আন্তরিকভাবে বলছে যে আপনি তো কোনো কিছুর সঙ্গে জড়িত না, আমরা সার্চ করছি, আমরা বের করছি, আমরা আপনাকে সেফটি সিকিউরিটি দিব, আমরা আপনাকে।
জুলাই আন্দোলনে আমি আমার ছোট আট বছরের বাচ্চা, আমার কাছে ওসব ভিডিও আছে, আমি নিজেও গেছি, খাবার নিয়ে পর্যন্ত গেছে এদের জন্য। তো আমরা এই দিন দেখার জন্য, মানে জেন জিটা কি এটাই যে মানুষের বাসায় ঢুকে হামলা করব, এই করব, ওই করব? মানে ওদের একটাই কথা, আমরা জুলাই আন্দোলন। জুলাই আন্দোলন কি শুধু ওরাই করছে? আপনারা কি দেখেন নাই প্রত্যেকটা বাবা মা বের হয় নাই, বাচ্চা নিয়ে পর্যন্ত বের হয় নাই?
হোসনে আরা সাদিক জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়েও এ বিষয়ে অভিযোগ দিয়েছেন। এনসিপি নেতা ও ঢাকা পনেরো আসনের সম্ভাব্য প্রার্থী আরিফুল আদিব পুলিশ ছাড়া এভাবে কারো বাসায় যাওয়া ঠিক বলেই মনে করছেন। তার দাবি, এই নারী আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন।
আমাদের স্থানীয় পাঁচজনের মতন তারা কিন্তু থানাকে অবগত করছে। শুধু অবগত না, থানার ওখানে গিয়ে বসেছিল পুলিশকে সাথে নিয়ে যাওয়ার জন্য প্রায় দেড় ঘন্টা। এটা যদি থানার সিসি ফুটেজ পাওয়া যায় তাহলে স্পষ্ট পাওয়া যাবে। কিন্তু পুলিশ যেটি করেছে, তাদেরকে বলেছে যে আপনারা আগে ঘটনাস্থলে পৌঁছান এবং আমরা আসতেছি। এই যে পাঁচজনকে পৌঁছানোর বলা হলো, তারা সেখানে পাঁচজন পৌঁছানোর পরে তারা গিয়ে মহিলাকে অবগত করে যে আপনি আওয়ামী লীগের দোসর, আপনাকে হচ্ছে পুলিশে নেওয়া হবে, নিচে পুলিশ আসতেছে। তো এমন অবস্থা আমরা দেখি সেই পাঁচজন আবার নিচে নামলে সেখানে হচ্ছে বেশ অনেকগুলো মাস্ক পরার আমরা ছেলেপেলে দেখতে পাচ্ছি। তারা কারা আসলে আমরা জানি না, তবে আমরা আশঙ্কা করছি যে ঢাকায় যে দীর্ঘদিন ধরে তিরিশ বছর ধরে ডিশ এবং ইন্টারনেট ব্যবসা করে তাদের সাথে ক্ষমতার একটা খুব ভালো সম্পর্ক থাকে এবং যেটা আমরা তার ব্যানার ফেস্টুনে স্পষ্ট দেখেছি তিনি মুক্তিযুদ্ধ আওয়ামী প্রজন্ম লীগের দায়িত্বে ছিলেন। ফলশ্রুতিতে তিনিও স্থানীয় সন্ত্রাসীদের সাথে নানা ধরনের তার যোগসাজশ থেকে আমাদের যে পাঁচজন নেতাকর্মীরা তাদেরকে হামলা করা হয়েছে। তারা অভিযোগ তুলছে যে আমাদের নেতাকর্মীরা মব তৈরি করতে গেছে। এই অভিযোগটা কোনোভাবেই টিকে না, কারণ পাঁচজন মিলে আসলে কখনো কোথাও গিয়ে মব তৈরি করে না।
এনসিপি নেতা আরিফুল আদিবের মন্তব্যে যে পোস্টারের বরাতে হোসনে আরা সাদিককে আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন, সেটি ভুয়া হিসেবে এরই মধ্যে প্রমাণিত হয়েছে। এছাড়া মাস্ক পরিহিতরা হামলাকারী, আদিব এমন দাবি করলেও তাদের দেয়া ভিডিও ফুটেজেই দেখা যায় মাস্ক পরিহিতরা এনসিপির নেতাদের সাথেই ঘটনাস্থলে আসেন এবং সজলকে মারধর করেন। পুলিশ বলছে ওই ঘটনায় দুই পক্ষই মারধরের অভিযোগ করছে, সেগুলো নিশ্চিতে তদন্ত চলছে। পাশাপাশি হোসনে আরা সাদিকের করা মামলার অগ্রগতি আছে বলেও জানান তিনি। পুলিশের উপস্থিতির পরে কি মানে সেখানে এরপরে আর কোনো মারধর হয়েছিল, কোনো ঘটনাস্থলে কিছু হয়েছিল?
না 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 না
এনসিপির লোকজনকে কারা মেরেছে সেটা কি আপনি কিছু পেয়েছেন কিনা?
না, এখন আইডেন্টিফাই করতে পারিনি ভাই, আমরা তদন্ত করছি।
গ্রেপ্তার।
মামলা রুজু হইল বাকিদের আমরা লোকজন যারা প্রত্যক্ষদর্শী আমরা চেষ্টা করতেছি কারা দেখছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মামলার সঠিক ঘটনাটা উদ্ধার করার জন্য আমরা চেষ্টা করতেছি।
এ ঘটনায় রবিবার সকালেই মিরপুর মডেল থানায় বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাত আসামি করে এজাহার দায়ের করেছেন ইন্টারনেট ব্যবসায়ী ভুক্তভোগী নারী হোসনে আরা সাদিক।
ছাত্র দলের ছাত্র ভাই এক মিনিট, ছাত্র দল হয়ে আওয়ামী লীগ প্রোটোকল দিতে আসছো? ছাত্র দল হয়ে আওয়ামী লীগ প্রোটোকল দিতে আসছো?
Jihadul Islam, one news, Dhaka.